ছোট্ট মিনি ছাদের জন্য মাটি রেডি করে ধনে পাতার বিচি ফেলে সে ধনে পাতা বড় হলে তোলা পর্যন্ত আপনাদের সাথে শেয়ার করলাম। প্রবাসী ভাই নিজের অ্যাকাউন্টে টাকা না দিয়ে বোনের অ্যাকাউন্টে টাকা ছাড়লো, সেই টাকা তুলে বাবার হাতে তুলে দিলাম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো দেখতে পাচ্ছেন গাছ লাগানোর জন্য ছাদে মাটি রেডি করতেছি, সাথে আমার ছেলেটা আমাকে সাহায্য করতেছে আর মেয়েটা ক্যামেরা ধরে ভিডিও করে দিয়েছিল। তো বাচ্চা কাচ্চা থাকলে অনেক বেশি সুবিধাই হয়, যেমন জ্বালাতন তেমনি সুবিধা। বলে না, পেটের চামড়া টানলে পিঠে যায় না, আর পিঠের চামড়া টানলে পেটে যায় না। ঠিকই বলেছেন, নিজের ছোট হোক বড় হোক নিজের সন্তান নিজের মতোই। এই তো ধনে পাতাগুলো লাগিয়েছিলাম, এই ক্যারেটের ধনে পাতাগুলো দেখেন আলহামদুলিল্লাহ ছোট ছোট অঙ্কুরে পরিণত হয়েছে, তারপর হচ্ছে আস্তে আস্তে পাতাও ছাড়তেছে। তো ভালো লাগে নিজের একান্ত নিজে একটু একটু করে গাছ লাগাইয়ে সেই গাছের পাতা ছিঁড়ে খেতে খুব বেশি ভালো লাগে। আর যতটুকু পারি নিজের গাছ লাগানোর চেষ্টা করি, আমার কাছে খুব বেশি ভালো লাগে। যেহেতু আমাদের এখানে মাটির অভাব, তো মাটি খুব কষ্টই পাওয়া যায় না। এই দেখুন আলহামদুলিল্লাহ কতদিন পরের ভিডিও, আমি একটু একটু করে ধনে পাতা ছিঁড়ে তরকারিতে নিয়ে এখান থেকে টাটকা ছিঁড়ে দিয়ে আসি। তো আমার কাছে এ বিষয়গুলো খুব ভালো লাগে, তাই আপনাদের মাঝে একটু একটু করে শেয়ার করলাম। ধনে পাতাটা লাগানোর জন্য বিশেষ কোনো খাটনি বা মেহনতের প্রয়োজন হয় না। ধনে পাতার বীজ হচ্ছে বাজার থেকে কিনে আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। রাখার পরদিন বিকেলে মাটি রেডি করে ক্যারেটে বা বালতিতে সব জায়গায় একটু একটু করে ছড়িয়ে ছিটিয়ে দিয়েছিলাম। আর একটু পালং পাতাও লাগিয়েছিলাম, পালং শাকের বিচিও লাগিয়েছিলাম। সেটা হয়েছে মানে কম হয়েছে। যাক আলহামদুলিল্লাহ যা হয়েছে শুকরিয়া আদায় করি। তো ধনে পাতা দেখুন একটু একটু করে ছিঁড়েছি এবং আমার যাকে যাকে মানে আমার কাছের মানুষ একটু একটু করে দেওয়ারও চেষ্টা করেছি। আমার কাছে ভালো লাগে গাছের জিনিসগুলো নিজের হাতে ছিঁড়তে। আর আমি সবসময় বিলাতি ধনে পাতা হচ্ছে আমি নিজের ছাদে সবসময় রাখি, এটা হচ্ছে দীর্ঘস্থায়ী আর এটা তো একবারে তোলা যায়। বিলাতি ধনে পাতাটা একটু একটু করে ছিঁড়ি, আবার পাতা গজায় নতুন করে, তো এটা বছর ভরেই খাওয়া যায়। আর এই পাতাটা হচ্ছে একবারই তোলা হয়ে যায়। তো ভালো লাগে আলহামদুলিল্লাহ নিজের গাছের পাতা ছিঁড়ে খাওয়া কতটা যে ভালো, ভালোই লাগে। আর প্রবাসী ভাই বিদেশ গেল, আলহামদুলিল্লাহ বিশ্বাস হচ্ছে সবচেয়ে বড় বস্তু। বিশ্বাস যদি কারো কাছ থেকে আমরা চাই তো এটাকে অটুট রাখতে হয়, আর কেউ যদি আমার উপর ভরসা করে সেটা তো আরও অন্য কথা। তো ভাইয়া হচ্ছে আমার অ্যাকাউন্টে টাকা ছেড়েছে সব টাকাই দিয়ে দিয়েছে আমার অ্যাকাউন্টে, আর প্রায়ই দিচ্ছে কত মাস ধরে। তো আমি তুলে বাবার হাতে তুলে দিই, কারণ বাবা হচ্ছে বয়স্ক মানুষ, এগুলো বোঝে না। তো ভাইয়ার অ্যাকাউন্টে টাকাটা ছাড়লে হচ্ছে, ভাইয়া তো আর এখন অ্যাকাউন্টে সাইন দিয়ে যায়নি, মানে চেক বইয়ে যদি সাইন দিয়ে যেত তাহলে হয়তো বা আমরা তুলতে পারতাম একটা একটা করে চেক পাতা ছিঁড়ে। তো ও তো সাইন দিয়ে যায়নি, তাড়াহুড়ো করে চলে গেছে। তো এখন বর্তমানে আমার অ্যাকাউন্টে টাকাগুলো ছাড়ে আর আমি তুলে এনে বাবার হাতে তুলে দেই। তো ভরসার পাত্র আল্লাহর রহমতে যেন সবসময় থাকতে পারি, ভাইয়ের দিনে ভাইয়ের সুদিনে যেমন থাকবো তেমন দুর্দিনেও যেন থাকতে পারি, ভাই বোন যেন সবসময় মিলিত হয়ে থাকতে পারি। কারণ একটা বোন চলে গেছে তো খুব বেশি কষ্ট লাগে। তো বোনের বাচ্চারা খুব বেশি ভালো আছে আলহামদুলিল্লাহ। আর একটু ভিডিও করে রেখেছি, এটা খুব স্মৃতিময় হয়ে থাকে। তো বাবার হাতে টাকাটা তুলে দিলাম। আমার দৈনন্দিন জীবনের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।